আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের পতন যেই প্রক্রিয়া হয়েছে সেই প্রক্রিয়া কিংবা আন্দোলনকে এখন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ স্বাভাবিক কোনো স্বীকৃতি দেয়নি এবং শেখ হাসিনার যে সকল বক্তব্যসমূহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে প্রচারিত হয় সেই সকল বক্তব্যসমূহ লক্ষ্য করলে দেখা যায় যে এখন পর্যন্ত শেখ হাসিনা এই আন্দোলনকে জঙ্গি হামলা হিসেবে কিন্তু পরিচয় দিয়ে থাকেন। তবে বাংলাদেশের অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে কিংবা রাজনীতির বাইরে বেশ কিছু সাধারণ মানুষও রয়েছেন এবং অ্যাক্টিভিস্ট রয়েছেন যারা এই আন্দোলনকে বা শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের পতনের যে আন্দোলন সেই আন্দোলনটিকে কেউ কেউ গণ অভ্যুত্থান হিসেবে স্বীকৃতি দিয়ে থাকেন, আবার কেউ কেউ ছাত্র জনতার আন্দোলন হিসাবে স্বীকৃতি দিয়ে থাকেন, অন্যরা এটিকে বিপ্লব হিসাবেও কিন্তু আত্মপ্রকাশ করার চেষ্টায় রয়েছেন। তবে যে যেভাবেই পরিচয় দিক না কেন, আন্তর্জাতিক মহল যে প্রেক্ষাপটকে স্বীকৃতি দিবে সেটি হবে অন্তর্বর্তীকালীন সরকার এবং এই যে বর্তমান যে একটি প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটের ভবিষ্যৎ। কারণ ইতিমধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ আন্তর্জাতিক মহলে যেভাবে শেখ হাসিনার চলে যাওয়ার পর ওনার প্রধানমন্ত্রীত্বের সাংবিধানিক বৈধতা এবং অবৈধতা নিয়ে বিভিন্ন ধরনের আইনি লড়াই চালিয়ে যাচ্ছে, ঠিক একইভাবে সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে একটি প্রেক্ষাপটের পর, সেই উপদেষ্টা পরিষদের বৈধতা এবং অবৈধতা যাচাই করার জন্য আন্তর্জাতিক আদালতে চ্যালেঞ্জ করেছে এবং the Democrat যে প্রতিবেদনটি উল্লেখ করেছে সেই প্রতিবেদনে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটের সাথে বাংলাদেশের যে সংবিধান রয়েছে সেই সংবিধানের কোনো ধরনের মিল নেই। এখন বাংলাদেশের প্রচলিত আইনের যদি মিল না থাকে তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন দিবে সেই নির্বাচনটিও কিন্তু এক প্রকার অসাংবিধানিক নির্বাচন হয়ে যাবে। সুতরাং এখানে অন্তর্বর্তীকালীন সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে যে আবেদন করা হয়েছে আন্তর্জাতিক আদালতে, সেই আবেদনটি যদি আন্তর্জাতিক আদালত আমলে নিয়ে নেয় এবং এর প্রেক্ষাপটে যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাংবিধানিক বৈধতা এবং সেই সাংবিধানিক বৈধতাকে কেন্দ্র করে নির্বাচনের যে সাংবিধানিক বৈধতা রয়েছে সেটি যদি নিয়ে আসে, তাহলে অনেকেই এখানে মনে করছেন যে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ায় থাকবে না। এবং আমরা কিছুদিন পূর্বেই একটি বিষয়ে শুনেছি এবং তথ্য উপাত্তের মাধ্যমে কিন্তু এই বিষয়টি নিয়ে বিভিন্ন গুঞ্জন উঠেছে যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেটি রয়েছে সেই অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টা পরিষদ থাকার সম্ভাবনা খুবই কম, বরঞ্চ এটি পরিবর্তিত হয়ে বাংলাদেশের যে সাংবিধানিক প্রক্রিয়া রয়েছে বা আইনি বৈধতা রয়েছে সেই আইনি বৈধতায় তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে।
এবং সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পুনরায় সেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে থাকবেন কিনা এই বিষয়টি নিয়েও কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা হয়েছে বা বিভিন্ন তথ্য উপাত্তের ভিত্তিতে বিভিন্ন বিশ্লেষক কিন্তু এখানে আলোচনা করেছেন। তবে মূলত অন্তর্বর্তীকালীন সরকার যদি ভেঙে যায় এবং যে উপদেষ্টা পরিষদ রয়েছে সেই উপদেষ্টা পরিষদও যদি সাংবিধানিক প্রক্রিয়া একটি তত্ত্বাবধায়ক সরকারের রূপ নেয়, তাহলে যেমন এখানে অন্যান্য রাজনৈতিক দলের কোনো আপত্তি থাকবে না, ঠিক একইভাবে বাংলাদেশের যারা সাধারণ জনগণ রয়েছেন তারাও কিন্তু এতে কোনো প্রকার আপত্তি জানাবেন বলে মনে হচ্ছে না। তবে এই বিষয়টি যদি সংগঠিত হয় তাহলে মনে হয় না যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন উনি দায়িত্বে থাকবেন, কারণ এর পিছনে যেমন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান যিনি রয়েছেন উনার এক প্রকার সম্পর্ক রয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশ আওয়ামী লীগের আন্তর্জাতিক যে কূটকৌশল রয়েছে সেই কূটকৌশলগুলো কিন্তু এখানে জড়িত রয়েছে। এখন আন্তর্জাতিক আদালতে অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন বিষয়ক বৈধতার যে চ্যালেঞ্জটি করেছে বাংলাদেশ আওয়ামী লীগ, সেটি যদি বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে চলে আসে এবং আন্তর্জাতিক যে আদালত রয়েছে সেই আদালত যদি এটির পক্ষে কোনো প্রকার শুনানি করে রায় দিয়ে দেয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের টিকা যেমন কষ্টের ব্যাপার হয়ে যাবে, ঠিক একইভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠনের প্রক্রিয়াটাও কিন্তু সামনে চলে আসবে। এখন আসলে দেখার অপেক্ষায় যে অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক আদালত থেকে যদি কোনো রায় আসে তাহলে সেই রায়টি আমলে নেয় কিনা।